परफॉर्म तो किया बहुत अच्छा गाई एक बार ईद के लिए और आने के लिए सावंती दास के लिए समय के लिए भलो हाथ ताली प्लीज थैंक थैंक यू कमचल मेट्रो एसएन उनका स्वागत हो जाना रहे সবাই মিলে অভিনেত্রী কাঞ্চনা মৈত্র আমাদের সামনে উপস্থিত হয়েছেন তাকে মঞ্চে থাকার জন্য মনে করছে আপনি যদি মঞ্চে থাকেন আমাদের ভালো লাগবে তাকে সংগঠিত করছেন बोलबू आप आई यहां शुक्रिया आपका दिल हुआ सातमा शुक्रिया आपका ये जमीन तो जमीन क्या कहे आपसे कर रहा है प्रेस क्लब शुक्रिया आपका थैंक यू ने लगा तो कोई नहीं बना रहा है तो भाई ब्रो आपका प्यार मिल रहा है और आप सभी सौभाग्य दास जी लोगों को एंजॉय कर रहे हैं तो आइए भावन की कॉलेज के कैडेट्स की ओर से एक और प्यारा सा कार्यक्रम सौभाग्य दास से i y <Yeah. S 2>、yeah. अगर जल्दी आप तो बाइक तो पर আমরা একটু কানটা একটু দু মিনিটের জন্য থামাচ্ছি আমি জানি এটা কোনো এখন মুন্ডা অন্য হয়ে গেছে কিন্তু তবুও আমাদের মধ্যে উপস্থিত হয়েছে না যে আমাদের আলাদা উপস্থিতি আমরা সবসময় দেখে থাকি তো কাঞ্চনাকে আমি একটু মঞ্চে আসতে বলবো কারণ আমরা সবসময়তে এই সাংবাদিকরা নানা কারণে তাদের কাছে বা তারাও আমাদের কাছে আমাদের একটা আলাদা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয় তাই

এবং মনে করেছেন যে তাদের অনুষ্ঠানে ডায়েরি লঞ্চ করার জন্য আমার মতন একটা মানুষকে তারা পাশে জানে এই জন্য আমি ধন্যবাদ দিচ্ছি তার কারণ হচ্ছে আপনারা আছেন বলে আমরা আছি হ্যাঁ জার্নালিস্ট না থাকলে আমাদের কাজ আমরা কি করছি না করছি মানুষের কাছে পৌঁছোতেই পারতো না এবং একজন জার্নালিস্টের ক্ষমতা এবং তার সত্যবাদিতার ওপর কিন্তু সমাজ আমাদের সোসাইটি নির্ভর করে সেটা সবাই আমরা জানি জার্নালিস্ট মানে সত্য দিয়ে অতটাই নিষ্ঠুর হতে পারে যে সমাজের আসল মুখোশগুলো খুলে দিতে পারে আর আজকের একটা স্পেশাল দিন আজকে ভ্যালেন্টাইন ডে আজকে ভালোবাসার দিন আমাদের ভালোবাসা বলতে সাধারণত আমরা প্রেমিক প্রেমিকা যুগলের কথা মনে করি কিন্তু আজকে যে মানুষটা স্মরণে আপনারা এই অনুষ্ঠানটা করেছেন স্বামী বিবেকানন্দ তিনি কিন্তু একটা অন্য ভালোবাসার কথা বলেছেন তিনি জীবের ভালোবাসার কথা বলেছেন এবং ভালোবাসার দিন মানে মানুষের সঙ্গে মানুষের মানুষের ভালোবাসা সঙ্গে প্রকৃতির ভালোবাসা জীবের ভালোবাসা সবটা মিলিয়ে আজকে এখানে আসতে পেরে খুব ভালো লাগছে আর আমি যেহেতু পারফর্মিং আর্টিস্ট একজন অভিনেত্রী সুতরাং জার্নালিস্টের সঙ্গে আমার ভালোবাসা থাকতেই হবে আমার বাড়ির লোকের সঙ্গে থাকুক না থাকুক আমার কর্তার সঙ্গে থাকুক না থাকুক আপনাদের সঙ্গে আমার ভালোবাসার অটুট বন্ধন সেটা কোনোদিনও ভাঙবে না আর আমাদের ক্ষেত্রে ভ্যালেন্টাইন ডে সারা বছরই চলবে স্বামী বিবেকানন্দকে নিয়ে আমার কথা বলা মানে একটা বাতুলতা শুধু আমি ওনার দুটো জিনিস ব্যক্তিগত জীবনে মেনে চলি অভিনেতা বা মানুষ যদিও দুটো জিনিস জিনিস প্রথম জিনিসটা বেশ শক্ত এবং সেই কারণে আমি বহু মানুষের কাছে একটু অপ্রিয় বটে আমি একটু সত্যি কথা বলতে চেষ্টা করি এবং অপুপর সত্যি কথা আমার কাছে সাদা না সাদা কালো কালো অনেকটা আপনাদের মতন জার্নালিস্টরা যেরকম ভাবে মানুষের কাছে খবর পরিবেশন করে তাই আপনাদের কাছ থেকে সবসময় ইন্সপায়ার হই আপনারা যেভাবে সমাজে খবর তুলে ধরেন সত্যিকে তুলে ধরেন আসলে সত্যি তো আজকাল খুব চাপা পড়ে যাচ্ছে আপনাদের কল্যাণে এখনো আমরা কিছুটা সত্যি জানতে পারি তো ধন্যবাদ আপনাদের বোধ আপনারা স্বামী বিবেকানন্দের ওই সত্যিবাদী যে সংকল্পটা এখনো নিয়ে চলে সেই জন্য আপনাদের ধন্যবাদ কারণ সত্যি অপ্রিয় হলে শেষ পর্যন্ত হলেও সত্যি শেষ পর্যন্ত খাঁটি এবং সত্যিটাই শেষ পর্যন্ত টিকে যায় অনেকে বলে আজকের যুগে সত্যি বলে কোনো লাভ নেই কিন্তু সেটা সম্পূর্ণ মিথ্যে কথা কারণ ইন দ্য লং রান

কোনো অসহায় পশুকে হসপিটালে পৌঁছে দেওয়া বা কোনো গাছ কাটার বিরুদ্ধে রুখে দাঁড়ানো এটাই আমার কাছে পুজো আপনাদের কাছে যেমন জার্নালিস্টের কাছে সত্যিটাকে তুলে ধরা বা কাজটা আপনাদের পুজো আমাদের কাছে এটাই পুজো আপনারা এখানে অনেক বয়োজ্যেষ্ঠ জার্নালিস্ট আছে যারা হয়তো অনেক বড় বড় অভিনেতাদের দেখেছেন পলিটিশিয়ানদের দেখেছেন সমাজের বিদগ্ধ মানুষদের দেখেছেন আমি হয়তো তাদের তুলনায় খুব নগণ্য আপনারা আমাকে আশীর্বাদ করবেন যারা আগামী দিনে আমি আমার কাজটা সদভাবে চালাতে পারি কোনোভাবে আমার আর্ট এন্ড ক্রাফট নিয়ে আমাকে কোনো কম্প্রোমাইজ না করতে হয় থ্যাংক ইউ সো মাচ অনেক সম্মান পেলাম অনেক ভালোবাসা পেলাম এখানে আসার জন্য আই রিয়েলি অনার আপনাদের মতন মানুষের সঙ্গে এক এখানে মঞ্চে উঠে আপনাদের সঙ্গে সরাসরি দেখা করার সুযোগ পেলাম বলে অনেক ধন্যবাদ আপনারা সবাই ভালো থাকুন আর এরকমই থাকুন আর সত্যিটা মানুষের সামনে তুলে ধরুন থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ

পালদাকে আমাদের তরফ থেকে ক্যালেন্ডার কাঞ্চনার হাতে তুলে দেওয়ার জন্য আর তারপরে আমি আইজে প্রেসিডেন্ট পার্থাকে ডাকবো এবং তার সঙ্গে দেবাশিসকে ডাকবো কাঞ্চনার জন্য একটি ছোট্ট উপহার আমাদের আইজের তরফ থেকে